আমার বোন যদি আজ বেঁচে থাকতো তাহলে সেও আজ আমাকে রাখি পরাতো।
দাদা।
বোন, তুই এখানে?
হ্যাঁ দাদা, আমি এখানে তোমাকে রাখি পরাতে এসেছি।
হ্যাঁ,
হুম।
তুই সত্যি সত্যি এসেছিস বোন?
হ্যাঁ দাদা। হুম। কই দেখি দেখি দাদা, হাতটা বাড়াও, তোমায় রাখি পরিয়ে দিই।
রাজকুমার বাবু ওঠ, কি রে ওঠ, 10টা বাজে, উঠবি তো, তাড়াতাড়ি ওঠ বাবু, ওঠ, আরে উঠবি তো।
এ কি, মা ডাকছে? মা কই?
তাহলে এগুলো সব স্বপ্ন ছিল। আমার এবছর কপালে রাখি জুটবে না।
কি হয়েছে বাবা, তুই কাঁদছিস কেন?
আজকে rakhipurnima, আমাকে কেউ রাখি পরাবে না।
কাঁদিস না বাবা, একদিন দেখবি সব ঠিক হয়ে যাবে, কাঁদিস না। যাও পাড়াকে গিয়ে ঘুরে বন্ধু বান্ধবের সাথে দেখা করে দেখবি মনটা ভালো লাগবে। যা, কাঁদিস না, যা যা।
ঠিক আছে মা।
যা।
আমার বোনটা চলে গেল, আমার বোনটা থাকলে আমিও রাখি পরতে পারতাম। হ্যাঁ যা ছবি তুলি।
এনে বোন তোর গিফট, আয় ছবি তুলি।
Side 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 side.
এ বাবা, কিছু হয়নি তো? লাগেনি তো?
না না, লাগেনি।
এ নাও, তুমি যাওয়ার সময় ব্যান্ডেজ করে নিও। নাও নাও, দাঁড়াও দাঁড়াও।
না না, লাগবে না আমার, না না, লাগবে না।
মাম্মাম, ওর হাতে একটা রাখি পরিয়ে দাও। এ বাবা, তুমি কাঁদছো কেন?
আমারও এমন একটা বোন ছিল, সে এমনই অ্যাক্সিডেন্টে মারা গেছে।
মা মা, তোরা আমি আর রাখতে পারছি না।
এত দূর তো চলে আসলাম, একটা তো টোটো পেলাম না।
আমার খুব জল তেষ্টা পেয়েছে, আমাকে জল খাও।
জল খাবি?
তোমরা সবাই সবাই দাঁড়াও, আমি ওকে জল খাইয়ে দিই।
ও, এই ব্যাপারে কান্না করছো? কান্না করো না, আজ থেকে এই তোমার বোন।
फूलों का तारों का सबका कहना है, ek hazaro me meri behena hai.
আয় আয় বোন, কাছে আয়।